আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের সামনে কিছু ব্যাকশেল নিয়ে আসছি। আর এই ব্যাকশেল গুলা আপনারা জানেন যে 100% অরিজিনাল। এই ব্যাকশেলের মডেলটা হলো আপনার Redmi Note 14 Pro Plus, নতুন কালেকশন। আপনারা জানেন যে এই কালেকশনটা নতুনই আসছে, আর এটা কিন্তু আগে আসছিল আমাদের কাছে লেন্স ছাড়া, এখন আপনারা পাচ্ছেন কিন্তু লেন্স সহ। প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যাদের এই ব্যাকশেলটা আমাদের কাছ থেকে লাগিয়ে নিতে চাইতেছেন তারা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা Dhaka Jamuna Future Park, level 4, block C, shop নং 41D। আর যদি দেখেন ব্যাকশেলটা, এই ব্যাকশেলটা কিন্তু পাচ্ছেন এই ক্যামেরা লেন্স সহ। আর আপনারা জানেন যে এই ব্যাকশেলটা কিন্তু একেবারে 100% অরিজিনাল। এটার সাথে কিন্তু এই দেখতেই পাচ্ছেন যে আপনার এই লেন্সের যে একটা রেবন, এটা কিন্তু সাথেই পাচ্ছেন। দ্রুত চলে আসুন আমাদের শপে। আর যাদের ব্যাকশেলটা নিতে চাচ্ছেন, যারা পুরো বাংলাদেশে আপনারা জানেন যে আমরা কুরিয়ার করে থাকি, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারা জানেন যে আমাদের কাছে প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, যাদের যে কালার প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের কাছে এতক্ষণ দেখালাম যে লেন্স সহ মাল, আপনারা জানেন যে আমাদের কাছে লেন্স ছাড়াও মাল আছে, কিন্তু যাদের লো প্রাইস লো বাজেট তারা কিন্তু এই লেন্স ছাড়া মালগুলো নিতে পারেন। এটি খুবই অল্প বাজেট দিচ্ছে আপনাদের কাছে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা আমাদের লোকেশনের কাছাকাছি আছেন তারা চাইলেই কিন্তু আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের location Dhaka Jamuna Future Park, level 4, block C, shop নং 41D। চলে আসুন আমাদের শপে। ধন্যবাদ সকলকে।